বন্ধুরে,
এই চুপ চুপ।
দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবাই চাইও রে বন্ধু, দাগা দিবাই চাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও রে বন্ধু, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আরে ও বন্ধু রে, সতী নারীর প্রতি যেমন পর্বতেরই চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙ্গা নায়ের গোড়া। তুমি নায়ের গলই হইও রে বন্ধু, নায়ের গলই হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও রে বন্ধু, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।